টা বড়ই অদ্ভুত, এক প্লেট ভাতের দামে জীবন। সকালে উঠেই আরিয়ান সোনা টিভি দেখবে। মাছের বড়া একটু ভেজে দিলাম যে সকালে এটাই সে খাক। এখানে আবার রান্না করে নিলাম পাবদা মাছ। এই রুমে আবার আসলাম, আরিয়ানের পাপা সকালে উঠেই কাজ করতেছে। আজকের ভিডিওটা আসলে ক্যাপশন আর ভিডিওটা আলাদা, কারণ হচ্ছে তোফাজ্জলকে যে ভাত খাইয়ে মারা হয়েছে, আমাদের শেষ জামানায় নাকি এরকমই হবে যে কেন আমরা একজনকে মারছি বা কেন সে মরছে এই কারণটা সে জানবে না।
তো তাকে মারার আগে তাকে ভাত, বললাম যে তাকে মারার আগে তাকে তোফাজ্জলকে যে ভাত খাওয়ানো হয়েছে, ব্যাপারটা কতই মানে নাজুক ব্যাপার যে তাকে মারবো তার আগে তাকে খাওয়াই নিলাম যাতে তার ক্ষুধা না লাগে। ভাবতেই খারাপ লাগে যে, এবং ছেলেটা অপ্রকৃতিস্থ, মানে একটু তার মাথায় সমস্যা আছে ছেলেটার। আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে সে শুধু সে মারা গেছে এবং তার মানে তার পিছনে তার আত্মীয় স্বজন, যেমন তার মা মারা গেছে, তার বাবাও মারা গেছে, তার বড় ভাইয়ের ক্যান্সার, বোন মারা গেছে। মানে কেমন ব্যাপারটা হলো কেমন যে এটা আসলে খুবই খারাপ লাগে যে তোফাজ্জলকে মানে এভাবে মারাটা, মানে আর এই সমাজে এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে এখানে এরকম একটা মানে এমন একটা ব্যাপার হওয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষাপীঠ, সেখানে এরকম ঘটনা ঘটার এটা মানে অযৌক্তিক, অযৌক্তিক, আর কোনো কথা নাই, অযৌক্তিক এটা, মানে এটা হতে পারে না। এই যে নতুন গণ অভ্যুত্থানের পর একটা ফ্যাসিবাদ সরকার পতনের পর যে আমরা যে দেশে আছি, এটা তো ভেবেছিলাম যে এই দেশটাতে সুশাসন প্রতিষ্ঠিত হবে, কিন্তু এটা কখনোই মেনে নেওয়া যায় না যে একজনকে এভাবে পিটিয়ে মেরে ফেলবে, তাও সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সর্বোচ্চ নামকরা বিশ্ববিদ্যালয়, এটা কখনোই মানা যায় না। মানে এটা কখনোই কিভাবে, এটা কে মানতে পারে? কেউ মানতে পারবে না, এটার বিচার হওয়া দরকার।
তো যাই হোক, কি আর বলবো, এক প্লেট ভাতের দাম যে জীবনের বিনিময়ে করতে হবে এটা আসলে বোঝা যায় না। তো আর কি, আর তার বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে, তার মা মারা গেছে অসুস্থতায়, তার বড় ভাই ছিল সে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে। আসলে ছেলেটার কেউই ছিল না, সে মানসিকভাবে আসলে হয়ে গিয়েছিল। তো এরকম যদি আপনার সাথে হয়, ফুল ফ্যামিলির সবাই যদি মারা যায়, আল্লাহ পাক যদি করে, তাহলে আপনিও আমার মনে হয়, আপনি আমি সবাই মনে হয় মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ব। তো সে যদি অপরাধ করেও থাকে, আমার মনে হয় তাকে আইনের হাতে উঠাই দেওয়া উচিত ছিল। এভাবে কাউকে কেউ মারতে পারে না। আহা, মানে মনে হইলেই কলিজাটা ফেটে যায় এরকম।